আজকে 18ই আগস্ট গঙ্গারামপুর নাগরিক কমিটির উদ্যোগে বৃক্ষরোপণ উৎসব আজকেও হচ্ছে। আপনারা এর আগেও দেখেছেন, 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে বৃক্ষরোপণ উৎসব শুরু হয়েছিল, সেটি আজকে হচ্ছে। আজকে গঙ্গারামপুর স্টুডেন্টস হেলথ হোম, সেই হেলথ হোমের সামনেই রাস্তার ধার দিয়ে গাছ লাগানো হচ্ছে। অর্জুন বান সমেত শিমুল গাছ, মেহগনি, এই সমস্ত গাছের চারা লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জারুল, মেহগনি, শিমুল, অর্জুন বান। গঙ্গারামপুর স্টুডেন্টস হেলথ হোমের সামনে এই জায়গাটায় কোনো গাছ নেই। দেখুন, এখানে কোনো গাছপালা নেই, তাই এখানটায় গাছ লাগানো হচ্ছে। স্টুডেন্টস হেলথ হোমে আমাদের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আসে এবং এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো হয়, কিন্তু সামনে কোনো গাছ না থাকাতে যখন ছাত্রছাত্রীদের ভিড় জমে, এই জায়গাটায় ঠাঁই রৌদ্রে দাঁড়িয়ে থাকতে হয় কখনো কখনো। সেই জন্য গঙ্গারামপুর নাগরিক কমিটি স্টুডেন্টস হেলথ হোমের সামনেই বৃক্ষরোপণের প্রোগ্রাম নিয়েছে। এরপরে বিভিন্ন স্কুলগুলোতে আমরা গাছ লাগাবো। গঙ্গারামপুর নাগরিক কমিটি পক্ষ থেকে বিভিন্ন স্কুলে এবং রাস্তার ধারে যে এলাকায় গাছ নেই কিন্তু গাছের খুব প্রয়োজন, সেই জায়গাটায় গাছের চারা লাগানো হবে। ধন্যবাদ।